আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে দুপুরে সবগুলো হাঁসকে আমার খেতে দিলাম, তার সঙ্গে একটু মুরগিও আসছে, মানে ডিস্টার্ব করতেছে আর কি। তো এই যে আমাদের মাঝখানে যে হাঁসটা দেখতেছেন, এটা কিন্তু ডিম পাড়ছে অলরেডি 12টা। ভাবছিলাম সে মনে হয় এখন কুচে আসবে, কিন্তু কুচে একটু একটু আসছে, কিন্তু এই যে সে আগের মতোই ঠিক মতো বসে আবার ঠিক মতো বসে না। তো এই কারণে যেহেতু আমি গতবারে প্রায় 8টা ডিম নষ্ট মানে বের হয়েছে ঠিক মতো তা না দেওয়ার কারণে, তো এবার আর আমি ওই ভুলটা করতেছি না। আমি সবগুলো ডিম আমাদের একটা দেশি মুরগির নিচে দিয়ে দিছি এবং এই হাঁসটাকে আমি ফ্রি করে দিছি। আবার তাকে ফ্রি করে দিলাম, সে ইনশাল্লাহ আশা করা যায় 20-25 দিনের ভিতরে আবার ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কিন্তু আমাদের 4টা বাচ্চা চীনা হাঁসের, ওরাও কিন্তু এখানে খাইতে আসছে। তো ওদেরকে কিন্তু খাবার দিয়েছে আলাদা করে, যেহেতু এই বাচ্চাগুলোকে ওরা মানে নিজের বাচ্চা হিসেবে ফুটায়নি, সেই ক্ষেত্রে একটু দেখতে কম পারে। আস্তে আস্তে বড় হলে ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা দেখলেন আমার সবগুলো চীনা হাঁস, আশা করা যায় সবগুলো খুব ভালোভাবে বড় হবে এবং অতি শীঘ্রই এগুলোকে, যেহেতু এগুলো এখনও কেবলমাত্র 22 দিন চলতেছে বাচ্চাগুলোর, সেক্ষেত্রে এখনই ডাক প্লেগের টিকা দেওয়া যাবে না, 28 দিন হতে হবে। 28 দিন হলে তারপরে আমি মোটামুটি সবগুলোর জন্য ডাক প্লেগ ভ্যাকসিন নিয়ে আসবো এবং সবগুলোকে ভ্যাকসিন দেবো ইনশাল্লাহ। কারণ ইতিপূর্বে আমি ভ্যাকসিন না দেওয়ার কারণে আমার কিন্তু অনেক হাঁস মারা গেছে। এগুলো বললে আসলে অনেক দুঃখের বিষয়, এগুলো আর না বলি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।